আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা কাস্টমারের বাড়িতে ডেকোরেটিংয়ের লাইট লাগাইতে আসছি দুই ভাই মিলে। আমার মামাতো ভাই আমার সাথে আসিল। আমরা দুই ভাই মিলে প্রথমে তারগুলাকে সাইজ মতো কেটে নিয়ে ট্যাপ লাগিয়ে নিলাম, যাতে করে এলোমেলো না হয়ে যায় ডেকোরের ভিতরে। পরে একটা চিকন পাইপ নিলাম, এটা ইলেকট্রিক পাইপ বলে। ওই পাইপের মাধ্যমে তারটাকে এক হোল থেকে অন্য হোলে নিয়ে যাচ্ছি, নিয়ে এটাকে স্থাপন করা হবে। এক সুইচে ছোট লাইটগুলা জ্বলবে, অন্য সুইচে বড় চারটা লাইট জ্বলবে, আরেকটা সুইচে একটা লতা লাইট আছে, এটাকে মাকফি বলে সৌদি আরবের ভাষায়। এই লাইটটা মাপ মতো কেটে আমরা প্রথমে জয়েন্ট করে নিলাম। তারপরে উপরে লাস্ট প্রান্তে এটাকে সুন্দরভাবে
ভিতরে তারা জায়গা করে দিয়েছে, ওখানে আমরা বসাই দিতে হবে যাতে মাকফিটা সিধা থাকে, এটা পড়ে না যায়। পড়ে গেলে এটা লাইটের আলো ভালো আসবে না। আপনারা সবাই এদিকে লক্ষ্য রাখবেন আর একটু টাইট রাখবেন এটাকে। আর সবাই ভিডিওটা দেখে একটু লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।